গাড়ির চাবি চাইছিস কে লিগা তুই?
ভাই আমি কইছি যে একটু চালাইতে দিয়েন।
কেন তোরা চালাইতে দিবি কি? আরে তোরা চালাইতে দিবি কে লিগা গাড়ি? এই না না না, এই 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 এই, না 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 না,
মায়া দেয় নাই ভাই, এটি মায়া দেয় নাই। ওরা যখন কারো গায়ে হাত দেয়, ওকে কোনো মায়া দেয় থাকে না, বুঝেন কি?
এই তো, এই না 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 না, এই মারা তোর আল্লাহ আল্লাহ আল্লাহ, গাঞ্জা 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 পাইছে।
অন্যারো নাম্বার আছে, বসে ফোন তো ধরতেছে না।
এই যে দুইটা
এই দুইটা তোর বাসা কই?
রাঙ্গাবালি
তুই রাঙ্গাবালিতে তুই বাইক চুরি করতে আইছিস কে?
বাইক তো চুরি করতে
তাহলে?
ওভারে আইছে, ওভারে
ভাই, যাবো মিরপুরে,
হ্যাঁ
আয়া টাকা দেয় না বেটা গো।
যাবো মিরপুরে যাইয়া মামার বাসায় টাকা দি, বারো নাম্বার যাবো ভাইয়া, বারো নাম্বার যাবো মামার বাসায়।
হ্যাঁ মিরপুরে। তো এইটা কি, এইটা কি? তো বারো নম্বর কে রে যাবি? তাহলে কি যে বাইক চুরি করছে কার?
বাইক চুরি করে বেটা গো, বারে ওভারে চুরি তো আর
দোনোটা দোনো
হ্যাঁ হ্যাঁ ওভার আইছে, তারপর?
করি নাই ভাইয়া, উবারে আসছি, যাবো মিরপুর বারো নাম্বার, টাকা তো যাইয়া দিব, আমার সাথে তো এখন নাই ভাইয়া।
হ্যাঁ তুই তো টাকা দাস নাই কা? কেন যাইয়া দিবি কে? কি কি হয়েছে ভাই, কোন কাহিনীটা কোন তো?
মূলত বড় ভাই আর আমরা দুইজন শয়তানি করতেছিলাম যাত্রী সে আপনার সায়দাবাদ।
হ্যাঁ
হঠাৎ করে ওরা দুইটা পিছে থেকে ডাক দিছে যে ভাই যাইবেন মিরপুর বারো।
হ্যাঁ হ্যাঁ
আমরা দুজনে রাজি হইলাম, ভাড়াও ঠিক করলাম তিনশো কইরা।
হ্যাঁ
এরপরে আর কি ঠিক করার পর এ আমার হঠাৎ করে তেল শেষ হয়ে গেল। এই পর্যন্ত যাওয়ার পর বললাম ভাই টাকা দেন আমি তেল ভরবো।
আচ্ছা, হ্যাঁ
উনি কয় ভাই আমার কাছে তো টাকা নাই, আমি মামার বাসায় যাইব। এটা আবার কোন ধরনের কথা?
আচ্ছা, হ্যাঁ
কয় ভাই আপনি একটু কষ্ট করে বিকাশ কর। কয় হ্যাঁ বিকাশ হইলে হইব। বিকাশ দোকানে গেল, দুইবার গেল ওনারে লইয়া।
হ্যাঁ
পরে আমি কই ভাই তুই শিওর হ যে তুই দিতে পারবি কিনা, নাহলে তোর কিন্তু তোর উপরে আমি দাবি ছেড়ে দিব। দুজন হয়েছিও সেইভাবে।
হুম,
ক্যামেরাটা ওইদিকে ধরেন, আমার দিকে ধরেন। হ্যাঁ যে ভাই আমি দাবি বলছে যে দাবি ছেড়ে দিব, দুজনই বলছি ভাই দাবি দাবি পুরোপুরি ছেড়ে দিব।
দুজন আইছে দুই ব্যাগ দিয়া। আচ্ছা
তখনই বললাম ভাই দাবি ছেড়ে। ও কয় ভাই না, আমি যদি মুসলমান হয়ে থাকি আপনার টাকা আমি দিব।
আচ্ছা, তো তোর টাকা নাই, তুই ফাটাও তো উঠছিস কে?
হ্যার মনে মধ্যে সন্দেহ
ভাই আমি তো যাইয়া দিমু মামার বাসায় ভাইয়া,
তো কাহিনী কি করছে কাহিনী?
এই পর্যন্ত আইয়া হ্যাঁ তেলে আটকে গেছে।
কাহিনীটা মামার বাসায় যাবে, মামার বাসা কোনটা? মামার বাসায় ঢুকলে যাবে টাকা কোনো কিছুই না। মামার বাসায় কয় এই কয় বারো নাম্বার, এই কয় দিয়া বাড়ি।
ফোন নাম্বার নাই?
দিয়া বাড়ির কথা তো আর বলি নাই ভাই, আপনারা বলছি আমি, বলেন।
আবার ব্যাটারে ব্যাটার থেকে নিচে একশো টাকা নিয়ে যে রিক্সা আইছে।
পুলিশের ফোন দিছেন? হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার দোকানের সামনে দেন,
গা বাড়ি ভাড়া দিয়ে দিছ?
তো ভালো গাড়ির উপরে।
কি পুলিশের ফোন দিছেন?
আমার দিকে ধরেন না,
আচ্ছা ওরই দিছি, এটা বড় পুলিশের ফোন দিছেন?
পুলিশে ফোন দিতে পারে না ভাই।
পুলিশের নাম্বার আসছিল কিন্তু ফোনটা ধরতেছে না।
থ্রি ফোর নাইনে ফোন দেন, থ্রি ফোর নাইন মিরপুর।
তিনটা নাইনে ফোন দিয়া মিরপুর মিরপুর থানার ওসিরে ট্রান্সফার করতে বলেন। আমার দিকে দেখেন ভাই,
সামান্য ছয়শো টাকা কি তুমি আনতে পারবে না? এতগুলো মানুষ আছে, তুমি বাঁচতে চাও না?
ভাই আমি তো বললাম আপনাদেরকে, আমার
ভাই আমার
মামার নাম্বার নাই,
তাহলে তুমি কইলা মামার লগে যোগাযোগ করে আইছি,
বাবার সাথে, বাবার সাথে
তো ফোন দেন, ফোন দেন।
দেখছেন?
কথা ঘুরাইছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কথা বলছি। কার সাথে ভাইয়া?
না? তোমায় কইলে না মামার সাথে
কোনটা?
ওই যে একটু আগে যে কথা বলছি।
যোগাযোগ করে আইছি, তুমি কি কইলা মামার বাসায় যাইবা কইলা মামার লগে
তুমি তুমি তোমার মামার কথা কইছো, তুমি তোমার মামার কথা বলছো।
আচ্ছা আমি কথা বলছি কার সাথে এটা বলছি আপনাকে
যোগাযোগ করে আইছি, আমি তোমার ওটা বুঝাই নাই।
কোনটা? তুমি তোমার বসের লগে কথা কইছো, তুমি বস কইছো আমার।
একটু আগে। বস বলছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি কইছো যে বস আমরা তো দিনটা ভরে খাই নাই গা, দিনটা ভরে আমি খাই নাই, আমার কটা টাকা দাও, খাবারের টাকা দাও,
আমি বললাম আব্বু, আপনি শুনছেন বস।
হ্যাঁ
এটা বলছো। পরে তোমার চশমাটা ওই দোকানে রাইখা দিছে।
ছেড়ে দিব, ছেড়ে দিব তোমার ধরে তোমাকে আমি
আচ্ছা, এর ভাড়া দিয়ে দে, ভাড়া দিয়ে দে, নাহলে
ওই ভাড়াটা দিলে তো ভাইয়া মিরপুর যাইতে হবে।
ওই
এইটা কি রে বেটা, তো মোটর সাইকেল উঠে কি লিগা?
আচ্ছা ভাই কেন গাড়ি চাবি চাইছে? আবার কইছে কয় ভাই একশো টাকা দিছি, আবার কইছে ভাই পাঁচশো টাকা দেন,
আপনার গাড়ি এ সহ আইছেন তো
হ্যাঁ দুই ভাই
আবার পাঁচশো।
এর গাড়ির চাবি চাইছিস কি লিগা তুই?
ভাই একটু চালামু
ভাই আমি কইছি যে একটু চালাইতে দিয়েন।
কেন তোরা চালাইতে দিব কি? আরে তোরা চালাইতে দিব কি লিগা গাড়ি? এই লোকটা ড্রাইভার না, তো তোরা চালাইতে দিব? এ কি ড্রাইভার পারে না? হ্যাঁ লাইসেন্স নাই? লাইসেন্স আছে? তাহলে হ্যাঁ তো সব কিছু আছে, তোরা চালাইতে দিব কি? কোন হিসাবে চালাইতে দিব? তোরা কোন হিসাবে চালাইতে দিব? দে এখন ফোন দে, ফোন দিয়ে টাকান, টাকান, ফোন দিয়ে টাকান, টাকা নিয়ে টাকা দিয়ে দে।
হ্যাঁ ভাই টাকা ফোন দিছি, প্রথম বলছে যে আব্বু দিব, পরে আব্বু ফোন বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি লেগে বন্ধ?
ওই যে ভাই এখন এখন আপনি ফোন দেন।
না, আব্বুরে ফোন দেয় নাই।
বসের ফোন দিন। আমার বস কে ভাই আপনি বলেন?
তোমার বস, তোমার বস হয়েছে গিয়া
ভাই আমি আপনার একটা কথা বলি, আমার চেহারা দেখলে মনে হয় আমি খারাপ পোলা পাইন ভাই?
তুই খারাপ না, ওরটা তোর লগেরটা তো খারাপ, তোর চেহারা দেখলেই তো বোঝা যায়।
পায়ে কি ইনজুরি হইতে পারে না?
রক্ত রক্ত বাড়াইয়া
বা কেমনি ইঞ্জুরি হয়েছে তোর পা তো ইঞ্জুরি, পুরা ইঞ্জুরি।
এই ভাই, এই যে এই যে আবার মুড়া দেখেন, মুড়া দেখেন, এই যে মুড়া চুরা দেখেন রক্ত বাড়াইতেছে।
তো তা কাম চুদাইছত বেটা রাস্তাঘাটে। ও আর বলা, তোর এক নাম্বার ফল্ট হলো তুই বেটার গাড়ির চাবি খুঁজছোস, তোর এক নাম্বার ফল্ট। লোকটা কই ভাই? আপনি ত্রিপল নাইনে ফোন দেন, আপনি আপনার গাড়ি না তো এই আপনি ফোন দেন।
হ্যাঁ দুজনের গাড়ি
এই যে এলাকার মানুষ সবাই আছে ভাইকে, আপনি এই এই জায়গায় কার জানি একটা দোকান আছে আপনার না?
ফোন দিয়ে দিছি।
দোকানের লোক আছে আলাদা।
ভাই একটু কথা বলেন।
ভাই তোরা যে
আপনি আপনি কোন, আপনি কোন, আপনি না না আপনি কোন, আপনি কোন, আপনি কোন, আপনার সমস্যা আপনি কোন।
ফোন দিয়া টাকা নেয়া সমাধান
টাকা আন, নাহলে পুলিশের দিয়ে দিতেছে, গমা রাখাবি তুই।
সমাধান ছোট্ট
ভাই আর আমার কিছু করার নাই ভাই।
তো তুই তুই গাড়িতে উঠছস কে গো? তোর তো টাকা নেই, তুই গাড়িতে উঠছস কে?
আমি আপনার কথা বলি, ধরেন আমি যদি আপনার গাড়িতে উঠি, আমি তো জায়গায় যাইয়া টাকাটা দিব।
হ্যাঁ, তো বেটার গাড়ির চাবি খুঁজছস কে তুই?
তোর বাপের ফোন দিলে বাপের তোর বিশ্বাস করে না।
বিশ্বাস না, বাপের কাছে নাই টাকা না কি কইতে পারেন না।
তো না থাকলে তুই তুই
ফোনটা তো বন্ধ করে লাইছে, বন্ধ করছে না হয়ে গেছে এটা তো আর বলতে পারতেছি না ভাইয়া।
এলি তো ভাই চোর, আর তো দাদা বাবা ঘরের মতো। হ্যার থেকে ভালো লোকে ভাই, হ্যার থেকে ভালো লোকে আমার কাছে টাকা নিয়ে গেছে লাভ রোড, এত সুন্দর চেহারা, পঁয়ত্রিশশো টাকা দিছি, ভাঙতি দিব কই আমার চাদর কিনবো, ঘুরে মুড়ে
কি এক চোদন লাগছে রে। ওই ভাই কথা কইছেন?
না, ওই যে কথা কইতাছে, এই সিএনজি পাম্পের কথা কোন।
মিরপুর দশ, ঢাকা মিরপুর দশ, ঢাকা সিএনজি পাম্পের সাথে।
মেট্রো ফিলার দুশো ষাট।
থানায় ওনারা যাইতে মানে নেওয়া যাচ্ছে না আর কি, যদি মিরপুর থানা মডেল থানা থেকে যদি
আরে চাপ দিলে ম্যাডাম বলে অনেক করে ঘুরাইছে, বললাম কয় ভাই আমার অনেকটা ঘুরাইছে।
ভাই একটা ব্যবসায়ী আরে ভাই
কিন্তু চান্স পায় নাই।
আরে গাড়ি নিতে
পুলিশের দশ নম্বর চত্বর পারাবে না।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
পরে কইতাছি যা, ওই তো পুলিশে ফোন দিতে, পুলিশ লইয়া দেবো, সমস্যা নেই, পুলিশ সমাধান করে দিব, পুলিশে সমাধান করে দিব। হ্যাঁ, তো আমি সিম মেমোরি দিয়ে কি আমি?
সিম আর মেমোরি আছে। কি করুম ভাই কোন, আমার কাছে তো আর কিছু নাই।
তুই তুই সিম মেমোরি কই পাইছস?
ও ভাই মারা নাই কে ভাই, সেটা মারা নাই কে?
তুই সিম মেমোরি দিয়ে আমরা কি করবো? এই এই না না না, এই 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 না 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 না,
মায়া দেয় নাই ভাই, এটি মায়া দেয় নাই। ওরা যখন কারো গায়ে হাত দেয় ওকে কোনো মায়া দেয় থাকে না, বুঝেন কি অবস্থা করে।
মারার দরকার নাই রে ভাই, মারার দরকার নাই, মারার দরকার মারার দরকার নাই। পুলিশ আইতেছে তো, পুলিশ আইতেছে, মারার দরকার নাই, মারার দরকার নাই,
অগো কোনো মায়া দেয় নাই,
মারার দরকার নাই, পুলিশ আইতেছে, পুলিশ।
নিতে পারে আরে ডিএম মাইরা দে, ও কোনো মায়া দেয় গাড়িটা খাই দিত ভাই। ওর থেকে ভালো লোক আমার কাছে টাকা নিয়ে গেছে এই কয়দিন আগে। আরে ভাই লাভ রোডে ভাই একটা চাপাই নিতে পারলে।
আর ওই লোকটার তো গাড়ি চাবি চাইতেছে, ওই লোকের গাড়ির চাবি টাবি সব চাইতেছে, কত বড় খারাপ। এ এই তো, না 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 না, এ মারা দরকার, আল্লাহ আল্লাহ আল্লাহ, গাঞ্জা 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 পাইছে।
কি পাইছে ভাই?
পাবলিক কি খেপা গেছে, পাবলিক ভালো খেপা খেপে গেছে। মোবাইল ভেঙে গেছে,
নিতে পারলে ছুরি মাইরে গাড়ি
ছুরি মেরে লয়ে যেত।
ছুরি মাইরে দিলে তো গাড়িটা তো
আরে ই পাইছে, পকেটে পাওয়া গেছে তো।
আপনার তো ক্ষতি হইতো।
ওই দিন আগে ধরে না, বাইরে ঘুরাইছে মনে হয়।
কি হয়েছে? ওই যে পাঠাও ড্রাইভার পাঠাও গাড়ি লয়ে আইছে, ওই একবার বারো নাম্বার যাবো দশ নাম্বার যাবো এমন করে এক পাঠাও ড্রাইভার গাড়ির চাবি চাইতেছে, দুইজন একসাথে মিললা।
ভাই দোষ কালারে দোষ
এমন কি এই ভাই, এই ভাই লাস্ট টাইম পদক্ষেপ কি?
পদক্ষেপ বলছে ছাড়ে দিতে ভাই।
আর মারার দরকার নেই, বেশি মারা হয়ে গেছে।
ওর চাইতে ফেরেশতার মতো একটা লোকে আমার টাকা নিয়ে গেছে, বাড়ির থেকে আইনা মহাজনে ভর্তি দিই।
আলার পোহালারা বাইক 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 চুরি করতে লইছে।
ওরে ভাই ভয়ের লেগে না, ওরে মেন রাস্তায় নামাইতাম, ওর ভয়টা হলো ওদের, আমাদের না।
মারছে মার মারছে মারছে পুলিশে তুললা দিতা দুজনে।
পুলিশে তুললে এনতে ওই পর্যন্ত নিব, তারপরে
আরে ভাই ছাইরা দেখ না, সমস্যা কি, ছাইরা দেখ।
একটা দিছে মার খারাপ নাই। আমি তো মেয়ে ডরাই গেছি, তুমি আমার মোবাইল শেষ করলে।
লোকজন না যদি ভিড় হইতো না, আপনাকে দুইজনে মাইক দেওয়া ওরা কান নিয়ে গেছে। যেটা ডর পাইছেন আর হেডে হইছে, মোবাইলটাই ভাঙছে দেখেন না, মোবাইলই ডর পাইছেন।
আরে সমস্যা নাই,
সাবধানে যান তাহলে, আল্লাহ হাফেজ।
ওই
আপনার কারণে আমি ভাই বাঁচছি, তাহলে আমার সাথে যেটি আছিল এটি নিয়ে তাহলে ওরা তো এক মাস লয়ে খাই তাহলে।
না আর কি কমো, আমার ওই যে বললাম না আগে শিক্ষা আছে মাথার মধ্যে, ওটার লেগে বলছি ভাই, সন্দেহ যেন লাগছে তো লাগছে।
এই যা সামনে যা। ওই ভাই, ওই ভাই, আপনার কি শিক্ষা হইছে? আপনার কি শিক্ষা হইছে? হ্যাঁ, কবে হইছে? ও আচ্ছা, তো খেপে আইছেন? খেপে খেপে খেপে?
গ্যাপে না, ও রিক্সাওয়ালারও ঠকাইছে।
আরে কইতেছি খেপে না হ্যাপসে। তো এমনি কেন ভাড়া মারেন কম? তো এটা তো আপনার দোষ, তাহলে এই তো মূল দোষ আপনার,
শোনেন আমি বলি, আমি আসতেছিলাম রানিং এ।
দোষ তো এটা এখন আপনার। ভাই এত সুন্দর অ্যাপস থাকতে খেপে কেন মারে কম তো? দোষ না এর, দোষ তো আপনার ভাই, না পুষলে তো কিছু করার নাই। ধরে মিয়া, কালকে আপনি আপনার ভিডিও দেখেন, গেলাম।